নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব আলু পটলের ডালনা। এই দেখেন, আলু পটলগুলো এইভাবে আমি কেটে নিয়েছি। আর এখানে আছে কাঁচামরিচ আর আদা, কাঁচামরিচ আদা পেস্ট করে দেব। আর এখানে মশলা নিয়ে নিয়েছি, জিরা গুঁড়ো, ধন্য গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ নিয়েছি। আর এখানে আছে পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো মরিচ, এটা সম্বাসে দেব। আলু পটলগুলো আগে আমি ভেজে নামিয়ে নেব, তারপরে সম্বাস দিয়ে রান্না করব, দেখাবো। বন্ধুরা, আমি আলু পটলগুলি ভাজা করে নিচ্ছি। আলু পটলগুলি হালকা করে ভাজা করে নামিয়ে নেব। এত কড়া ভাজতে হয় না, কড়া করে ভাজলে খেতে ভালো লাগে না। আর একটু ভাজা করব। দেখছেন, আমি এখন এটা ছেড়ে দেব, একটু নাড়া দেব। আর কাঁচামরিচের পেস্টটা ছেড়ে দেব এখন। দেব এই মশলাগুলো তেলে।